তো 54 পৃষ্ঠার একক কাজগুলো 52 পৃষ্ঠার একক কাজগুলো করলেই পারা যাবে। আশা করছি তোমরা পারবে একক কাজগুলো করতে। তারপরও আমি তোমাদের 4 এবং 5-এর সমাধানটা করে দিচ্ছি। বাকি অঙ্কগুলোর সমাধান কিন্তু এর আগের ভিডিওগুলোতে পেয়ে যাবা তোমরা। আমরা 4 আর 5 করব। তো 4 হচ্ছে 27 এর বর্গ, 27কে আমরা এখন ভাঙবো, 20 যোগ 7 27 এর উপর স্কোয়ার। আমরা একটা চিত্র অঙ্কন করে নিই। এটা হচ্ছে 20, এটা হচ্ছে 7। তারপর এইদিকে একটা টুকরা করে নিচ্ছি, এইটা 7 হইলে এটাও 7 হবে, এটা 20 হইলে এটাও 20 হবে, এইটাও 20 হবে, এইটাও 20, এইটা 7 যেহেতু এইটা হবে 7, এইটা 20 যেহেতু এইটা হবে কি 20, এইটা 7 যেহেতু এইটা হবে কি 7, এইটা 7 যেহেতু এইটা হবে 7, এইটা 20 যেহেতু এইটা হবে কি 20। এখন আমরা ক্ষেত্রফলগুলো নির্ণয় করি। তো বাহু স্কোয়ার, 20-এর উপর আমরা কি দিব স্কোয়ার। এইটা দেখো একটা আয়তক্ষেত্র, তো আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে 20, প্রস্থ হচ্ছে 7, তো 7 দুগুণে 14 আর 0 140। এটার ক্ষেত্রফলও 140, কারণ দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য 20 এবং প্রস্থ 7। আর এইটা হচ্ছে বর্গ, বর্গের ক্ষেত্রফলের সূত্র কি বাহু স্কোয়ার, অর্থাৎ 7-এর উপর স্কোয়ার। চিত্র হতে পাই, তো এইটা হচ্ছে 20 স্কোয়ার, দেন এখানে 140 দুইটা, তারপর 7 স্কোয়ার। তো দুইটা 20 গুণ দিলে হবে 2 দুগুণে 4, 0 দুইটা 400, 280, 7 7 49। তো সবগুলো যোগ দিলে অ্যান্সারটা হবে 729। ঠিক আছে। 95 এর বর্গ, আমরা 95কে ভেঙে নিই, 90 যোগ 5 95। চিত্র অঙ্কন করে নিচ্ছি, এই যে দেখো এইটুকু হচ্ছে 90 আর এইটুকু 5, দেন এইটা 5, এইটা 5, এইটা যদি 5 হয় এইটা 5 হবে, এইটা 5 হলে এইটা 5, দেন এইটা 5, এইটা 90 হইলে এইটা 90, এইটা 90, এইটা 90, এইটা 90 হইলে এই বাহুটাও হবে 90। ঠিক আছে। আর এই বাহুটা 90 যেহেতু এই বাহুটা হবে কি 90। এখন এই বর্গের ক্ষেত্রফলের সূত্র কি বাহু স্কোয়ার, 90 স্কোয়ার। আর এটা হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে 90 আর প্রস্থ হচ্ছে 5, 5 0 0 5 নং 45, 450। তো এইখানে হবে 450 আর এইটা হবে 5 স্কোয়ার।
চিত্র হতে পাই 90 স্কোয়ার প্লাস 450 দুইটা, দেন 5-এর উপর স্কোয়ার। তো 90 স্কোয়ার দুইটা 90 গুণ দিলে হবে 8100, দেন এই দুইটা যোগ দিলে হবে 900, 5 5 25, 9025। ঠিক আছে, আজকের ক্লাসটা এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা অনুশীলনীর অঙ্কগুলোর সমাধান করব। ধন্যবাদ সবাইকে।